PM Kishan 20তম কিস্তি কবে পেতে চলেছেন আর কি কি কাজগুলি না করলে আপনারা এবার অ্যাকাউন্টে টাকা পাবেন না, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি শীঘ্রই মুক্তি পেতে চলেছে। এই কিস্তি পাওয়ার জন্য কৃষকদের নির্ধারিত সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। যদি এই কাজগুলি নির্ধারিত সময়ের মধ্যে না করা হয় তবে কিস্তির টাকা পাওয়া থেকে কিন্তু আপনারা বঞ্চিত থাকতে পারেন। কি কি করতে হবে? 1 নম্বর, কৃষক আইডি বাধ্যতামূলক। 20তম কিস্তি পাওয়ার জন্য কৃষকদের একটি বৈধ কৃষক আইডি থাকতে হবে, এছাড়া তারা কিন্তু কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকবে। 2 নম্বর, eKYC সম্পূর্ণকরণ। কিস্তি পাওয়ার জন্য eKYC প্রক্রিয়া সম্পূর্ণ করা আবশ্যক। এটি অনলাইনে বা CSC সেন্টারের মাধ্যমে করা যেতে পারে। 3 নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাচাইকরণ। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে আপডেট করা আছে কি না তা নিশ্চিত করুন। ভুল তথ্য থাকলে কিন্তু কিস্তির টাকা থেকে আপনারা কিন্তু বঞ্চিত থাকবেন। আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই মাসের কিস্তির টাকা কিন্তু জমা হবে না। আবেদন ফর্ম যাচাইকরণ। আপনার আবেদন ফর্মে দেওয়া তথ্য সঠিকভাবে পূর্ণ হচ্ছে কি না তা যাচাই করুন। যদি ভুল থাকে তবে কিন্তু তা আপনারা সংশোধন করে নেবেন। শেষ তারিখ, এই সমস্ত কাজগুলি 30 এপ্রিল 2025 তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এর সময়সীমার পরে কাজগুলি সম্পূর্ণ করলে কিস্তির টাকা পাওয়া সম্ভব নাও হতে পারে। যদি নির্ধারিত সময়ের মধ্যে কাজগুলি না করা হয় তো কিস্তির টাকা পাওয়া থেকে আপনারা কিন্তু বঞ্চিত হবেন। ভবিষ্যতে প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে, আপনার আবেদন বাতিলও হতে পারে। তো বুঝতে পারলেন আপনারা যে আপনাদের কি কি কাজগুলি করতে হবে। আপনারা eKYC complete করে রাখবেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাই করে রাখবেন যে আপনাদের eKYC complete হয়েছে কি না। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।